Hare Hare Dwarkadheesh Hare.
বানাসুর, তোমার নিষ্ঠার প্রেম দেখে আমি খুবই প্রসন্ন হয়েছি। আর আজ এই বিশেষ ভোজনের জন্য নিঃসন্দেহে তুমি পুরস্কার পাওয়ার যোগ্য।
হে অসুরেশ্বর, আপনার কাছে একটা অনুরোধ আছে।
বলো, কি বলতে চাও?
আজ আপনার এই সেবকের ঘরে এক পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে।
পুত্র?
আপনি আমাকে মন থেকে আশীর্বাদ করুন।
<laughs> অবশ্যই অবশ্যই। আর হ্যাঁ, আজ আমি আমার এই অমর হওয়ার খুশিতে এক অদ্ভুত আয়োজন করতে চলেছি। তুমি ওখানে তোমার পুত্রকে নিয়ে এসো, আমি ওকে দেখতে চাই।
আমি ওকে নিশ্চয়ই নিয়ে আসব।
হ্যাঁ।
সেটাই হতে চলেছে স্বামী, যেটার আমার আশঙ্কা ছিল। যদি বানাসুর রাজকুমারকে সম্রাসুরের কাছে নিয়ে যায় তাহলে ও তো রাজকুমারকে চিনে যাবে।
দেবী, মানব জীবনের এটাই দুর্বলতা যে সে তার অর্ধেক জীবন যা ঘটেছে তার শোকেই কাটিয়ে ফেলে, আর শেষ অর্ধেক জীবন যা ঘটেনি তার চিন্তায়। সম্ভ্রাসুর নিজের অহংকারে এতটাই ডুবে আছে যে তার মৃত্যু তার চোখের সামনে থেকেও সে তা দেখতে পাবে না।
তাও স্বামী, চিন্তা তো হয়ই না। আমি অন্তত এটা জানি যে রাজকুমার সুরক্ষিত, কিন্তু রুক্মিণী দিদির কথা ভাবুন, উনি ভাবছেন যে ওনার কোল শূন্য হয়ে গেল। স্বামী, আমি একটা কাজ করি, আমি গিয়ে রুক্মিণী দিদিকে সব বলে দিই।
না জামবন্তী, এখনো মহারানী রুক্মিণীকে এসব বলার সময় আসেনি।
নিজের প্রাণের থেকেও প্রিয় তুমি আমার, তাহলে আমার দ্বারা কি ভুল হয়ে গেল যে তুমি আমার থেকে এত দূরে চলে গেলে?
কি কি কম ছিল আমার ভালোবাসায়? হ্যাঁ বলো, যে তুমি নিজের মাকে এভাবে ছেড়ে চলে গেলে, এই কষ্ট দিলে।
রুক্মিণী দিদি, সামলাও নিজেকে, একটু শান্ত হও। চলো, তুমি আমার সাথে চলো। চলো রুক্মিণী দিদি।
জামবন্তী, আর এই জীবনের কোনো মূল্যই থাকলো না, যেন বাঁচার ইচ্ছেই সমাপ্ত হয়ে গেছে। এখন এই জীবনকে শেষ করে দেওয়াই ভালো।
এটা কি করছো তুমি?
কি করব আমি জামবন্তী, কি করব? সারাটা দিন, সর্বক্ষণ, সব মুহূর্তে আমি আমার পুত্রকে দেখতে পাই, যেন আমাকে বলছে যে আমি মা হয়ে ওকে রক্ষা করতে পারলাম না। জামবন্তী, আমি কি করব, আমি কি করব জামবন্তী, আমি কিচ্ছু জানি না।
রুক্মিণী দিদি, ধৈর্য ধরো দিদি, কিচ্ছু হয়নি তোমার পুত্রের, জীবিত আছে সে আর সম্পূর্ণরূপে সুরক্ষিত। কিচ্ছু হয়নি তোমার পুত্রের, জীবিত আছে সে আর সম্পূর্ণরূপে সুরক্ষিত।
এ তুমি কি বলছো জামবন্তী, আমার পুত্র জীবিত আছে?
হ্যাঁ, আমাদের পুত্র আমাদের হৃদয় জীবিত রুক্মিণী, কিন্তু তাতে সত্যের কোনো পরিবর্তন ঘটবে না। এবার আপনাকেও সত্যকে স্বীকার করতে হবে যে আমাদের পুত্র এই পৃথিবীতে আর নেই।
সত্য যতই নিষ্ঠুর হোক না কেন, তাকে তো স্বীকার করতেই হবে এক সময়।
না প্রভু, আমি আমার পুত্রকে ছাড়া বাঁচতে পারবো না, পারবো না বাঁচতে, পারবো না আমি, পারবো না আমি।
রুক্মিণী!
মহাশক্তিশালী মহামায়াবী মহারাজ অসুরেশ্বরের জয় হোক।
এই জয় জয়কার তুমি গোটা ব্রহ্মাণ্ডে শুনতে পারবে খুব শিগগিরই অলকনন্দা। ত্রিলোকেই আমার বিজয় পতাকা উড়তে দেখবে তুমি।
তাই হবে মহারাজ।
রক্ত, এই রক্ত নিয়ে যাও এখান থেকে। কার রক্ত এটা? এ আমাকে বধ করে দেবে। আমি আমি মরতে চাই না, আমি মরতে চাই না। মা, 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 ওই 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 রক্ত।
কি হলো? কি হলো?
মা, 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 মা,
কিছু হয়নি সম্রাসুর, শান্ত হও, কিছু হয়নি। দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ কি দেখছো? পরিষ্কার করো ওটা। বুদ্ধিভ্রষ্ট হয়ে গেছে তোমার। তোমার এইটুকুও জ্ঞাত নেই যে সম্রাসুর সমস্ত লাল রঙকে রক্ত বলে ভাবে? পরিষ্কার করো ওটা। কিছু হয়নি, শান্ত হও, শান্ত হও।
ওই ওই ও আমাকে মেরে ফেলবে মা, ওই দেখো রক্ত, ও আমাকে মেরে ফেলবে মা।
কেউ নয়, কেউ মারবে না তোমায়।
মা
তুমি তো তোমার কালকে আগেই মেরে ফেলেছো। তুমি মৃত্যুকে পরাজিত করেছো।
না।
তুমি অমর, অমর তুমি। দেখো, দেখো, কিচ্ছু নেই ওখানে। দেখো, ভয় পেও না। আজ তো আমার বীর প্রতাপী মহাশক্তিশালী পুত্রের অমরত্বের সমারোহ হবে। আজ তো সম্পূর্ণ অসুর নগরীর জন্য গৌরবের দিন।
আমি কেন ভয় পাচ্ছি? আমি তো অমর হয়ে গেছি, আমি তো অমর, কালও আমাকে কিছু করতে পারবে না।
আমাকে আমাকে ক্ষমা করে দিন স্বামী, পা পিছলে গেছিল বলে নিজেকে ঠিক রাখতে পারিনি।
অসুরেশ্বর সম্রাসুরের স্ত্রী ঠিক করে চলতেও পারে না। কোন পাটা পিছলে গেছিল তোমার, ডান না বা?
বাঁ দিকের।
আপনি কেন ওনাকে বলছেন না যে পুত্রের রক্ষা না করতে পেরে উনি নিজেকে দণ্ড দিচ্ছেন, সে সম্পূর্ণরূপে সুরক্ষিত?
কারণ আমি নিরুপায় দেবী, আমিও ওই শিশুর পিতা। আপনাদের সকলের মতো তার না থাকা আমাকে ততটাই যন্ত্রণা দিয়ে থাকে, কিন্তু কখনো কখনো কর্তব্যের পথে চলতে গিয়ে ভাবনার উপরেও নিয়ন্ত্রণ রাখতে হয়। সম্ভ্রাসুরের রূপে অধর্ম নিজের জায়গা প্রতিষ্ঠা করেছে, আর আমার পুত্র অধর্মকে শেষ করে ধর্মের প্রতিষ্ঠা করবে। আর আমাদের সকলকে তার সেই কার্যে তাকে সহায়তা করতে হবে।
জামবন্তী, আপনাকে আমাকে আজ একটা কথা দিতে হবে যে সঠিক সময় আসা পর্যন্ত আপনি সত্যকে নিজের হৃদয়ে সুরক্ষিত রাখবেন, আর কখনো অজান্তেও রুক্মিণীকে এটা বলার চেষ্টাও করবেন না।
আমি আপনাকে কথা দিচ্ছি স্বামী, যে আপনি যেমনটা চাইবেন আমি ঠিক তেমনটাই করব।
জামবন্তী, আপনার আমাদের পুত্রকে নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণই নেই। সে তো স্নেহের সাগরে পালিত হচ্ছে। আর যদি আপনার আমার কথায় বিশ্বাস না হয় তাহলে আপনি স্বয়ং দেখে নিন।
আলে বাবালে আমার সোনা ছেলে, তুই জানিস যে আমি তোর কে হই? আমি তোর মা হই।
আরে সমস্ত ভালোবাসা স্নেহ তুমিই দেবে কি, নাকি ওর পিতাকেও একটু সুযোগ দেবে?
যার ভালোবাসার ইচ্ছা হবে সে আসবে আর সময় কাটাবে নিজের ছেলের সাথে।
সে তো আমি আসবই। এবার তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আর ওকেও একটু সাজিয়ে দাও।
কেন স্বামী, আমাদের কি কোথাও যেতে হবে?
মহারাজ সম্রাসুর নিজের অমর হবার উপলক্ষের জন্য ভোজনের এক বিশাল আয়োজন করেছেন, আর সেই অনুষ্ঠানে আমাদের যাওয়ার অনুমতিও দিয়েছেন।
তাই?
ভানুমতি, আমাদের মহারাজ অমর হয়ে গেছেন, আর ওনার যদি আশীর্বাদ আমাদের পুত্র লাভ করলে তাহলে এর আয়ু এবং এর স্বাস্থ্য উত্তম থাকবে।
আপনি ঠিক বলছেন স্বামী।
এবার তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও। দেখো, তোমাদের জন্য আমি নতুন বস্ত্র নিয়ে এসেছি।
সত্যি এ তো খুব সুন্দর স্বামী।
তুমি ওকে নতুন বস্ত্র আর আভূষণ পরিয়ে এমনভাবে সাজাও যাতে ওকে কোনো রাঁধুনির পুত্র নয়, যেন ওকে রাজকুমার মনে হয়।
স্বামী, এটা কি অনর্থ হতে চলেছে? সম্রাসুর শিশুকে দেখলেই চিনতে পারবে যে ওর কাল।
যদি ভাগ্যে সেটাই থাকে তাহলে এটাই সত্য। যা ঘটার তা তো ঘটবেই, না তাকে আপনি বদলাতে পারবেন আর না আমার শক্তি। আমি শুধু আপনাকে এটুকুই বলবো যে সময়ের আগে ভেবে নেওয়া নিজের হৃদয়কে কষ্ট দেওয়া ছাড়া আর কিছুই নয়।
স্বামী, যেটা হবে সেটা হবে, কিন্তু যেটা এখন সামনে দেখছি তার জন্য চিন্তা হচ্ছে। স্পষ্টরূপেই দেখতে পাচ্ছি যে আমাদের রাজকুমারের প্রাণ সংকটে। কি করে বাঁচবে ও?
মহারাজ অসুরেশ্বর সম্ভ্রাসুরের, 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 মহারাজ অসুরেশ্বর সম্ভ্রাসুরের,
আজ পর্যন্ত দেবতারা আমার সাথে অনেকবার যুদ্ধ করেছে, কিন্তু আমি তাদেরকে কখনো পরাজিত করতে পারিনি। কিন্তু যাকে সব থেকে শক্তিশালী মনে করা হয়, সেই ঈশ্বর, সেই ঈশ্বর সর্বদা ওদের সাথে ছিল। কিন্তু আজ আজ সব বদলে যাবে, সব। কারণ আমি নিজেই ভগবান হয়ে গেছি। এই ত্রিলোকে আমায় কেউ মারতে পারবে না, না কোনো অস্ত্র, না শস্ত্র, না মনুষ্য, আর না পশু। ত্রিদেব না অসুর, স্বয়ং ভগবানও নয়। কারণ এখন আমি নিজেই ভগবান। এই তিন লোকে আমার রাজ চলবে, অসুরের আর সর্বত্র আমারই বিজয় পতাকা উড়বে, আমারই।
মহারাজ অসুরেশ্বর সম্ভ্রাসুরের, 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 মহারাজ অসুরেশ্বর সম্ভ্রাসুরের।
দেখলে তুমি, আমাদের মহারাজ মহাপরাক্রমী, মহাশক্তিশালী হয়ে গেছেন। এখন উনি ত্রিলোকের রাজা। ব্যাস একবার আমাদের পুত্র ওনার আশীর্বাদ লাভ করুক, তারপর আমাদের পুত্রকে কেউ কিছুই করতে পারবে না।
মহারাজ অসুরেশ্বর, আজ আমাদের জন্য খুব গৌরবময় একটা দিন।
আমরাও আমাদের পুত্রকে আপনার আশীর্বাদ নেওয়ার জন্য এনেছি মহারাজ।